সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল তোমাদের কাছে চলে এলাম। আজকে কি রান্না করব? কালকে বিয়ে বাড়ি আছে, তাই বেশি কিছু রান্না করব না। হুম, এই ভিডিওটা তোমরা তোমাদের কাছে আসবে বুধবার, কিন্তু এটা আমি মঙ্গলবারের ভিডিও। দেখো, ডাল সেদ্ধ করে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে পার্শে মাছের ঝোল করবো। তাই পার্শে মাছটাকে নুন হলুদ মাখানো ছিল, এটাকে এবার একটু ভেজে নেবো। আমি কিন্তু খুব একটা কড়া করে ভাজি না। আর একটু জানোই তোমরা, প্রথমে লবণ দিয়ে নিই তেলের মধ্যে, তাহলে আর কড়াইতে চেপে না। মাছগুলো এক হাতে ধরে আসলে মোবাইলটা ধরে আছি বলে খুব অসুবিধা হচ্ছে, কেউ মোবাইল ধরার নেই, সেই জন্য একটু আস্তে আস্তে মাছগুলো ভাজছি। পার্শে মাছটা যখন খেয়েছি না, এত সুন্দর টেস্ট না, কিন্তু গোটাগুলো বেশি ভালো লাগে, কিন্তু বেশি বড় ছিল তাই কেটে নিয়েছি। মাছটা ভাজা হচ্ছে, পাশে দেখো বেগুন কেটে রেখেছি, এটা আর এটা রাত্রের জন্য ফুলকপি দিয়ে কাতলা মাছ করব। বেগুন কেটে রেখেছি, রসুন দই বেগুন করবো। এই যে একটু সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষে বাটনা গুঁড়ো। এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে নাড়ছি। টমেটোটা ভাজা ভাজা টাইপ হয়ে গেলে হ্যাঁ বেশ ভালো সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। তখন দেখো তোমরা কারা কারা পার্শে মাছ খেতে ভালোবাসো, আমার খুব ভালো লাগে। আর শীতকালে এসব মাছগুলো ভালো লাগে বলো, এসব কমন রুই কাতলা ভালো লাগে না। দিয়ে দিয়ে দিলাম সর্ষে গুঁড়ো পাউডারটা, লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, আর ওই বাটিটায় ঢেলে একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, একটু ফুটুক। আর বলতে ভুলে গেছি, লবণটাও দিয়েছি, হলুদও দিয়েছিলাম, তখন তো দেখলেই ইয়েতে তোমাদের দেখানো হয়নি ভালো করে, ওই টমেটোর সঙ্গে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ পর দেখছি, দেখো একটু ফুটে উঠেছে। এইবার আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে ছাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একটু বাটিটা ধুয়ে আবার একটু জল দিলাম, সব গরম জল, হুম, কোনোটাই ঠান্ডা জল না। একটু দিচ্ছি, একটু মাছগুলো দেখেছো একটুও ভাঙেনি, একটুও কিন্তু মাছ ভাঙেনি। এটা করব, নিয়ে আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো, যে মাছগুলো ফুটে উঠে দেখো হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিলেই আমার মাছের ঝোল রেডি। আর বললাম না, খুব ভালো লাগছিলো খেতে, আমি খুব ভালোবাসি পার্শে মাছ। পার্শে মাছের একটা সুন্দর গন্ধ হয়। শীতকালে বেশ অনেক রকম মাছ পাওয়া যায়, বর্ষাকালেও পাওয়া যায়, কিন্তু শীতকালে একটু আলাদা রকম। তো এটা আজকে করে নিলাম, একবারে বেশি করে করে নিয়েছি, কাল সকাল অবধি, কালকে তো বিয়ে বাড়ি যাবো, তো কিছু রান্না বেশি কিছু করবো না।
আর এই দেখো দই বেগুনটা বসাবো। দই বেগুনটা অবশ্য সকালে খাবো না, সকালে আমি বেগুন ভেজে রেখেছি। এটা করবো রাত্রে রুটির সঙ্গে, ফুলকপি দিয়ে মাছ আর ওই কাতলা মাছ করবো, আর এই দই বেগুন। রসুন কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এটা একটু হালকা সাতলানো মতো হবে, যে খুব যে বেশি ভাজা হবে তা না। আর এই যে ঢাকা দিয়ে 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 করছি, হলুদ দেবো না, তোমরা ইচ্ছে করলে হলুদ দিতে পারো। এটা দেখো হয়ে গেছে। এইবার হুম দেখো ঢাকা দিয়ে দিয়ে করেছি, তাই ওই তেলেই কিন্তু হয়ে গেল। তো টমেটো ছিল দিয়ে দিলাম, ছোটো করে টমেটো দিয়ে দিলাম। আগে দিলে যদি পুড়িয়ে যায়। আর দইটা এতে জল না দিলেও চলে, কিন্তু ওই দইয়ের বাটিটা আমি ভালো করে কাচিয়ে, আমার দইটা শেষ হয়ে এলো, তাই বাটিটা কাচিয়ে একটু দিয়ে দেবো, তা নাহলে জল না দিলেও ভালো লাগে। আর যারা মিষ্টি খাও তারা একটু মিষ্টি দেবে, আমি তো দেবো না, ওই দইয়ের বাটিটাই দিলাম জলটা। আর না হলে দেবে না, একটু নুন মিষ্টি দেবে, তাহলেই দেখবে জল বেরোবে। লবণ আমি দিয়েছি, মিষ্টি দেবো না। আর তোমরা নামানোর সময় ইচ্ছে করলে ধনে পাতা দিতেও পারো, নাও দিতে পারো, এটা নিজের ইচ্ছার উপর। হুম হুম ধনে পাতা দিলে তো ভালোই লাগে। আর এই যে আমি একটু লবণ দিয়ে দিলাম। হুম সর্ষেটার মধ্যেও অল্প লবণ দেওয়া ছিল, কেউ ভেজানো, এটা পরিমাণ মতো বুঝে এবার দিয়ে দিলাম। আর ওই যে বললাম হলুদ শুকনো লঙ্কাটা নিজেদের উপর। আমি দেখো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটা হয়ে গেল। খুব অপূর্ব লাগে রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে। আমি তো ভাত খাই, ছেলে আর কর্তা খাবে রুটি। দারুণ লাগে। কেমন লাগলো তোমরা একটু জানিও।